আসসালামু আলাইকুম। এই ভিডিওটা স্পেশালি আমার বেকার ভাইদের জন্য, যারা নাকি একদমই কাজ জানে না, খুবই চিন্তায় আছে আসলে প্রবাসে গিয়ে করবোটা কি, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। ভাই, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো মূল কথায় আসি। কথা হলো যে আমার বেকার ভাইরা দেশে বসে বসে খুবই চিন্তা করে, আসলে দেশে কোনো কাজ শিখলাম না, অথবা আমি এই দেশে কোনো রকম কোনো কাজই শিখতেছি না, আসলে বিদেশে গিয়ে করবোটা কি। ভাই একটু চিন্তা করবেন না। কিসের চিন্তা ভাই? বিদেশে আসবেন, টাকা আর টাকা, আপনার টাকা কামানোর জন্যই বিদেশে আসবেন। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি সর্বপ্রথম যদি বিদেশে আসার চেষ্টা করেন যে আপনি কাজ জানেন না, সেক্ষেত্রে আপনাকে করতে হবে হলো সুন্দরভাবে একটা মানুষকে ম্যানেজ করে একটা হাউজের ড্রাইভার ভিসা অথবা বাবুর্চি ভিসা নেবেন। যে বিষয়ে আসা মাত্রই আপনার স্যালারি স্টার্ট, কাজ শিখাও লাগবে না, কোনো কিছু না। আপনি আসবেন, আসার পরে এই দেশের কুয়েতি আপনাকে কাজ শিখিয়ে নেবে এবং আপনার স্যালারি কিন্তু কাজ শেখা অবস্থায় রানিং থাকবে। কোনো রকম কোনো চিন্তার একটু অবকাশ নেই। আপনি আসা মাত্র, আপনি যেদিন থেকে আপনি কুয়েতের মাটিতে পাড়া দিবেন সেদিন থেকে আপনার স্যালারি স্টার্ট হয়ে যাবে। তো চিন্তা কিসের ভাই, একটু চিন্তা করবেন না। যারা এই দেশে আছেন, বেকার ঘুরতেছেন, যা খুশি তাই করতেছেন, কাজ শিখা নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। আমি এখন বলবো হলো আসলে কি কাজে আসবেন হাউজের। আপনাকে আমি বলতেছি ভাই, মনোযোগ দিয়ে কথাটা শোনেন। আপনি সবসময় চেষ্টা করবেন এই কুয়েতে আসার ফার্স্ট প্রায়োরিটি থাকবে হলো ড্রাইভার ভিসা। খুবই মূল্যবান একটা ভিসা ভাই। কারণ হলো যে ড্রাইভার ভিসা আসলে কাজের খুব একটা অভাব হয় না। ড্রাইভার ভিসায় পুরো কুয়েত জুড়ে কাজ পাওয়া যায়, অল্প কিছুদিন ঘুরলেই কাজ পাওয়া যায়। আর যখন আপনি হাউজের ভিসায় আসবেন তখন কিন্তু আপনার কাজ খোঁজাও লাগবে না, এখানে কিন্তু আপনার কাজ রেডি। এই জন্য বললাম যে আপনি বাংলাদেশ থেকে আসার সময় সর্বপ্রথম প্রায়োরিটি লিস্টে রাখবেন হলো ড্রাইভার ভিসা। এরপরে যেটা রাখবেন সেটা হলো বাবুর্চি ভিসা। ভাই বাবুর্চি ভিসাও এই দেশে খুবই ভালো ভিসা। কারণ হলো যে ঘরের ভিতরে ছোটখাটো একটা কিচেন থাকবে, কিচেনের মধ্যে আপনি বসে বসে কুয়েত থেকে খাবার বানিয়ে দিবেন, আর মাস গেলে টাকা নেবেন, আর টাকা হলো দেশে পাঠাবেন, আপনার পরিবার ভালো থাকবে। কিঞ্চিত পরিমাণও চিন্তা করবেন না। আমি এখনো বলতেছি, বেকার ঘুরতেছেন, ঘুরেন ভাই, কোনো সমস্যা নাই। কিসের এত চিন্তা ভাই? প্রবাসে আসবেন, এটা হলো একদম ভালো একটা উদ্যোগ। কারণ হলো প্রবাসে আসার জন্য কোনো কাজ শেখা লাগে না, জাস্ট ভালো একটা ভিসা নেবেন, বাবুর্চি অথবা ড্রাইভার, এনাফ এনাফ এনাফ। কোনো রকম কোনো চিন্তা করবেন না। আমি এই ভিডিওটা বানিয়েছি একমাত্র আমার যারা বেকার ভাই আছে, এলাকায় ঘুরে ফিরে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয়, ভাই আড্ডা দিতে থাকেন, কিসের সমস্যা? বিদেশে আসবেন, টাকা কামাবেন, কাজ শেখা লাগবো না, এখানে আসবেন তারপরে কাজ শিখবেন। একদম যুব সমাজকে বলতেছি ভাই, চুটাই আড্ডা দেন, একদম চুটিয়ে আড্ডা দিবেন, একটু আড্ডায় কম দিবেন না, রাত 12টা 1টা পর্যন্ত আড্ডা দিবেন। আমি এক সময় আড্ডা দিতে দিতে এই কুয়েতে আসছি, একটু কাজ শিখি নাই ভাই, এখন কিন্তু আলহামদুলিল্লাহ মাল কামাই ভাই, ভালো রকমই মাল কামাই, ভালো আছি। ধন্যবাদ সবাইকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবসময় সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।